যে কোনো নিরামিষ অনুষ্ঠান বাড়িতে যাবেন বা গৃহপ্রবেশ এরকম একটা অনুষ্ঠান বাড়িতে যখন যাবেন, দেখবেন পনিরের তরকারি দেয়, আলু দিয়ে পনিরের একটা তরকারি দেয়, যেন মনে হয় এর স্বাদটা ভীষণ ভালো লাগে। বাড়িতে তৈরি করতে পারলে যেন খুব ভালো হয়। সেই স্বাদ গন্ধ সবই সমান থাকবে। বাড়িতে আমি তৈরি করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সিম্পল, হয়তো অনেকেই আমার থেকে ভালো পারেন, কিন্তু আমি যেভাবে করি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণটা দিলে আর জড়িয়ে যায় না পনিরটা কড়াইয়ের উপরে। এভাবে দিয়ে আমি আড়াইশো গ্রাম পনির ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে ভেজে নেব। আর কড়াইটা খুব বেশি গরম হয়ে গেলে তাহলে কিন্তু জড়িয়ে যায়, মিডিয়াম থাকবে সেরকমভাবে পনিরটা ভাজতে হয়। আর আমি আজকের যে পনিরটা, এর আগে আমি অনেকবার পনিরের রেসিপি দিয়েছি, লবণ ছাড়া দিয়েছি, আজকের একটু লবণ দিলাম, কিন্তু লবণের পরিমাণটা খুবই সামান্য। যদি একটু বেশি পড়ে যায় তাহলে পনিরের গায়ে আটকে যাবে এবং লবণ লবণ বেশি লাগবে, তাই খুব সামান্য দিয়ে তেলের গায়ে সমস্ত জায়গায় ছড়িয়ে দিলাম। দিয়ে তারপরে এই পনিরটা ভাজি। আর খুব সামান্য যখন গায়ে রং ধরবে, দেখতেই পাচ্ছেন এইরকম রং ধরবে, তখন কিন্তু নামিয়ে নিতে হবে। এই পনির যখন বেশি ভাজা হয়ে যাবে তাহলে টাইট হয়ে যাবে আর নরম ভাবটা থাকবে না, খুব হালকা হালকা কালার চলে আসবে যখন, তখন নামিয়ে নিতে হবে। আমি এভাবে পনিরটা হালকা করেই ভেজে নামিয়ে নিচ্ছি, কোনো জলে দেওয়ার প্রয়োজন হবে না, এরকমভাবে নামিয়ে নিলেই হয়ে যাবে। সমস্ত পনির ভাজা হয়ে গেল। তারপরে এই কড়াইটা পরিষ্কার করে নিয়ে এই কড়াইয়ের মধ্যে আমি আলু ভেজে নেব। পনিরটা যতটা পরিমাণ নিয়েছি সেই রকম বুঝে একটু আলুটা নিতে হবে। আমি এখানে দু পিস মিডিয়াম সাইজের আলু নিয়েছি, একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। লবণ আর হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে, যেহেতু পনির খুব নরম আর আলুটা একটু সিদ্ধ হতে দেরি হবে, তাই ভাজাটা খুব সুন্দর করে ভাজতে হবে। আমি দেখুন একেবারে কড়া করেই গায়ে লাল লাল দাগ হয়ে গেছে, সেই রকমভাবে কড়া করে ভাজছি। আর তার আগে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, আর তারপর এর মধ্যে দিয়েছি কাজু বাদাম, আর তারপরে দিয়ে দিচ্ছি পোস্ত দানা। এই সমস্ত মশলাটা সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে। তারপরে আমার আলু ভাজাটা হয়ে গেল, ততক্ষণে আলু ভাজাটা তুলে নিলাম আর পেস্টটাও হয়ে গেল। দেখুন আলুটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আরও একটু তেল দিয়ে দেব। এই সামান্য তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। যদি দরকার পড়ে আপনারা যদি চান আরও এর থেকে বেশি তেল দিতে পারেন। গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে সেই পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব সুন্দর করে এই মশলাটা কষিয়ে নেব। এই সময় মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে।
জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এইভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে, তলাটা যাতে না ধরে যায়। আঁচটা লো রেখে এইভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে। যখন ওপর থেকে যখন তেল চপচপ করবে, যে তেলটা সমস্ত মশলার মধ্যে আছে ওটা ওপরে ভেসে উঠবে, তখন কিন্তু মশলাটা কষা হয়ে যাবে। আর সেই মশলাটার সঙ্গে সঙ্গে আমি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে আরও সুন্দর করে কষিয়ে নিলাম। আর কষানোটা কিন্তু খুব সুন্দর করে কষাতে হবে, না হলে একটা বিশ্রী গন্ধ বেরোবে, কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। দেখুন ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে ওপরে। তারপরে আলুটা দিয়ে দিলাম, ভাজা আলুটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আর খুব কাছ থেকে আমি ক্যামেরাটা নিয়ে গিয়ে দেখাচ্ছি, দেখুন ওপর থেকে দেখুন এরকমভাবে তেল যখন ছেড়ে দেবে তখন এর মধ্যে গরম জল দিতে পারেন। গরম জল দিলে যে কোনো তরকারিতে টেস্ট ভালো আসে, না হলে মিডিয়াম এমনি জল, প্লেন জল দিয়ে এটা রান্না করতে পারেন। আলুটা সিদ্ধ করতে হবে, আর পনিরটা তো সিদ্ধ করতে বেশিক্ষণ সময় লাগে না, তাই এই আলুটা সিদ্ধ করার মতো জলটা দিয়ে দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে আলুটা সিদ্ধ হতে দেব। পাঁচ থেকে সাত মিনিট পরে আলুটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি, আলু তো একেবারে সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। এটা বেশিক্ষণ ফোটাতে লাগবে না, আরও পাঁচ মিনিট এভাবে সুন্দরভাবে ফুটবে। তারপর এর মধ্যে দিয়ে দেব মিষ্টি। এখানে মিষ্টি দিয়ে দিলাম, যে কোনো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে ভালো লাগে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, শুকনো খোলায় ভেজে সেটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব ঘি। ঘিটা একটু পরিমাণ বেশি দিলে ভালো লাগে, আমরা ঘি কম খাই বলে একটু কম পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আপনিও খুব সহজে অনুষ্ঠান বাড়ির মতো পনির তরকারি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন এভাবে তৈরি করলে। ভীষণ টেস্টি হয়, বাড়িতে অবশ্যই বানাবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি পছন্দ হয় সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।